আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আজকে আমাদের লাউয়ের ফলন নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে ঘুরে ঘুরে দেখাবো, বাগানে অনেকটা অংশই দেখাবো যে আমরা কেমন লাউ পাইলাম, কেমন লাউ পাইতেছি, কেমন লাউ বিক্রি টিক্রি করতেছি, এগুলাই আলাপ আলোচনা করব। তো লাউয়ের ধরন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত ভালো যে ঝোঁকায় ঝোঁকায় থোকায় থোকায় ধরে আছে লাউ। দেখতে পাচ্ছেন যেদিকেই ক্যামেরা ধরি না কেন সেদিকেই আপনার লাউ আর লাউ। হ্যাঁ, নিচের দিকে শুধু লাউ ঝুলতেছে। এদিকে ধরি বা এই যে এদিকে ধরি না কেন, হয়তোবা একটু ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, ক্যামেরা নিতে পারতেছে কিনা, তো যাই হোক, বা এদিকে পিছন দিকে ধরি না কেন, আমি যেদিকেই ধরি ক্যামেরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ দুর্দান্ত কালার, দুর্দান্ত কোয়ালিটি। তো বাজারে সর্বোচ্চ দামটাই আমরা পাচ্ছি। নিয়ে যাওয়ার পরে কারাকারি মারামারি একটা অবস্থা যে ভাই আমি পাইলাম না, আমি পাইলাম না, এরকম একটা আফসোস থাকে মানুষের মনের মধ্যে আমাদের লাউ দেখে। এটা আসলে একটা কৃষকের জন্য অনেক বড় পাওয়া বা মহান আল্লাহ পাকের একটা অশেষ রহমত আমি মনে করি। তো এদিক থেকে আপনাদের দোয়া, আল্লাহ পাকের অশেষ কৃতজ্ঞতা যে আমরা এত সুন্দর লাউ গাছ থেকে বেশ মাশাআল্লাহ ভালো লাউ পাইতেছি। আর লাউ তো নিয়মিত সেল হচ্ছেই। হ্যাঁ, তো যেদিকে যাই না কেন, একটু যাই আমি একটু বাইরের দিকে যাই আলাপ আলোচনা করতে করতে। এদিকে যদি দেখি একটু, হ্যাঁ এই হচ্ছে পরিস্থিতি, দেখতেই পাচ্ছেন। যেদিকেই ধরি না কেন, এই যে এদিকে যদি একটু ক্যামেরা ফোকাস করি তাহলে দেখতে পাবেন, হ্যাঁ এই যে প্রচুর পরিমাণ ধরছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মাথায় লাগে লাগে যাইতেছে আর কি। তো যাই হোক, হ্যাঁ এত এত ফলনের কারণ আর এত কালার কোয়ালিটি শেপ সাইজ সুন্দর থাকার কারণ হচ্ছে কি যে আমরা আমাদের লাউ গাছগুলাতে দুইটা জিনিস মেনটেন করছি খুব সুন্দরভাবে। যদি একটু খেয়াল করেন দেখতে পাবেন যে আমাদের লাউয়ের কালার যেরকম সুন্দর, সাইজটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, যার কারণে মানুষের একটা আকর্ষণ থাকে নেওয়ার প্রতি, যার কারণে আমাদের লাউয়ের চাহিদা ব্যাপক। আমরা কিন্তু বাগান থেকেই লাউ সেল করতেছি। এই যে এদিকে যদি একটু ধরি, মানে শুধু লাউ আর লাউ, কত লাউ দেখাবো, হ্যাঁ প্রচুর প্রচুর। এই যে এদিকে দেখেন, এদিকে তো যাওয়াই যাবে না, মাথায় লাগে লেগে যাবে। হ্যাঁ, এই যে শুধু লাউ আর লাউ। এটা হচ্ছে মালচিং পেপার। এই যে নিচে যে মালচিং পেপার আছে, লাউ যদি কেউ মালচিং পেপার দিয়ে করে তাহলে রেজাল্টটা এরকম আসে সাধারণত। কারণ লাউ যখন মালচিং পেপারে হবে, লাউ তো নাইট্রোজেন সেই সাথে পানি লাভার একটা গাছ, তো পর্যাপ্ত পরিমাণ পানির রিজার্ভ যখন থাকবে তখন লাউ এমনি এমনি ভালো হবে বা এমনি এত এত ফলন ধরবে, মানে লাউ গাছ প্রচুর পরিমাণ ফল টিকাবে। এই যে দেখতে পাচ্ছেন শুধু লাউ আর লাউ। এই যে আলহামদুলিল্লাহ একদম মন ভরে যায় আসলে দেখলে, বুঝছেন তো। আরও একটা কারণ আছে, লাউ গাছ যখন প্রচুর পরিমাণ ফলন ধরতে থাকে, ঝোঁকায় ঝোঁকায় থোকায় থোকায় ধরে আছে, হ্যাঁ লাউ গাছ যখন প্রচুর পরিমাণ ফলন ধরতে থাকে তখন হয় কি, তখন এটার প্রচুর পরিমাণ খাদ্যের দরকার পড়ে, অনুখাদ্যগুলো বিশেষ করে। এদিকেও কিন্তু ধরছে, হ্যাঁ ব্যাপক ধরছে। এই যে অনুখাদ্যগুলোর ব্যাপক দরকার পড়তে থাকে। তো খাদ্যগুলা যদি কেউ কন্টিনিউ করতে পারে, খাবার যদি পর্যাপ্ত পরিমাণ দিতে পারে, তাহলে লাউগুলা যেমনভাবে ধরে, এই বাইরে থেকে দেখাচ্ছি, হ্যাঁ লাউগুলা যেমনভাবে ধরে তেমনভাবে টিকে, সেই সাথে শেপ সাইজ খুবই সুন্দর হয়, খুবই চমৎকার হয়। দেখতে পাচ্ছেন এখানে যতগুলো লাউ আছে একদম কালার কোয়ালিটি একুরেট আছে, ফ্রেশ আছে। আর এই ফ্রেশ থাকার কারণেই আমাদের লাউগুলা বাজারে চাহিদা পাচ্ছে। মানে বিষয়টা হচ্ছে এরকম যে বাজারে কি আছে না আছে সেটা মানুষ দেখতেছে না, দেখতেছে আমাদের লাউ। হ্যাঁ, আমাদের লাউ দেখতেছে, সেই সাথে দাম যাই হোক না কেন কিনে নিচ্ছে, কারণ এটা নিয়ে ওরা লাভবান হতে পারতেছে। দিন শেষে ওরা প্রফিট পাইতেছে। তাহলে ব্যবসা তো এই জায়গায় যে আমরা যদি কারোর প্রফিটের ব্যবস্থা করতে পারি তাহলে সে আমাদেরটা নিবে না কেন? তো আমরা সেই সার্ভিসটা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ, হ্যাঁ কি অবস্থা। যাই হোক, একটু শেয়ার করার ছিল, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন, আমাদের প্রজেক্ট ভিজিট করার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।